প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেওয়া গ্রহণযোগ্য, কিন্তু সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার বিষয়ে বড় বক্তব্য দিলেন নেপালের প্রধানমন্ত্রী। নেপালে সমাজ মাধ্যমে নিষেধাজ্ঞা দিয়ে তীব্র রাজনৈতিক সংকট এবং দেশব্যাপী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে।
प्रहरीले गोली पनि हानिसकेको छ, प्रहरीले गोली चलाइसकेको छ।
সরকার এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে এ পর্যন্ত কমপক্ষে উনিশ জন নিহত এবং তিনশো সাতচল্লিশ জনেরও বেশি আহত হয়েছেন। হিমালয়ের এই দেশটির রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন শহরে জেন জেড তরুণদের নেতৃত্বে এই আন্দোলন ক্রমশই শক্তিশালী হচ্ছে। সরকারের নতুন তথ্য প্রযুক্তি নীতির অধীনে ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স, ইউটিউব সহ ছাব্বিশটি সমাজ মাধ্যম প্ল্যাটফর্ম নিবন্ধন করতে ব্যর্থ হওয়ায় সেগুলির ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সরকার দাবি করেছে, এই প্ল্যাটফর্মগুলি ভুয়ো খবর, ঘৃণা ছড়ানো এবং অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য ব্যবহৃত হচ্ছে। তবে বিক্ষোভকারীদের দাবি, এটি সরকারের দুর্নীতি এবং অনিয়ম ধামাচাপা দেওয়ার একটি কৌশল এবং ভিন্ন মতাবলম্বীদের কণ্ঠরোধ করার চেষ্টা। এই নিষেধাজ্ঞা জারির প্রতিবাদে দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। সোমবার সন্ধ্যায় স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক নৈতিক দায় স্বীকার করে পদত্যাগ করেন। অন্যদিকে প্রধানমন্ত্রী কেপি শর্মা আলী সাফ জানিয়েছেন, তিনি কোনো মূল্যে বিক্ষোভকারীদের কাছে নতি স্বীকার করবেন না। মন্ত্রিসভার জরুরি বৈঠক তিনি বলেন, প্রয়োজনীয় তিনি পদত্যাগ করতে রাজি, কিন্তু সমাজ মাধ্যমে নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন না। তার এই কঠোর অবস্থানে ক্ষুব্ধ হয়ে ক্ষমতাসীন জোটের শরিক নেপালি কংগ্রেসের মন্ত্রীরা বৈঠক থেকে ওয়াকআউট করেন। প্রধানমন্ত্রী আলী বিক্ষোভরত তরুণদের জেন জেড উপদ্রবী বলে মন্তব্য করার পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ক্রমবর্ধমান অহিংস বিক্ষোভের কারণে কাঠমান্ডুতে কারফিউ জারি করা হয়েছে এবং স্কুল, কলেজ এবং সমস্ত পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে।
शान्ति, शान्तिको कामना गरौँ युवाहरू, शान्तिको पक्षमा प्लिज। तपाईँहरूले जित्नुभयो, तर शान्तिको पक्षमा युवाहरू, शान्तिको पक्षमा। यहाँ सुरक्षाकर्मीले आफ्नो सुरक्षा दिइरहनु भएको छ। यतापट्टि एम्बुलेन्स आएको छ। गोली लागेर केही साथीहरू घाइते भएको अवस्थामा।